এখন আর দেরি নয় ধর্গ তোরা হাতি হাতি ধর্গ আজ আপন পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ ওরে ওই শঙ্খ বেজি। উঠেছি দুয়ার মন্দিরে যে লগ্ন বয়ে যায় পাছে ভাই কোথায় পূজার অর্ঘ এখন আর দেরি নয় ধর্গ তোরা হাতি হাতি ধর্গ এখন যার যা কিছু আছে ঘরে সাজা পূজার থালার পরে আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট দেরি নয় ধর্গ তোরা হাতে হাতে ধর্গ আজ দিতেও হবে নিতেও হবে দেরি কেন করিস তবে বাঁচতে যদি হয় বেঁচে নেই মরতে হয়তো মর্গ এখন আর দেরি নয় ধর্গ তোরা হাতে হাতে ধর্গ আজ আপন পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ